উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে কোনো মুসলিমকে কোনো মুসিবত বা বিপদ আঘাত হানলে সে তখনই আল্লাহর নির্দেশিত কথাগুলো বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তারই কাছে ফিরে যাব। হে আল্লাহ, আমার এই মুসিবতে আমাকে সোয়াব দান করুন এবং এর চেয়ে উত্তম বস্তু আমার জন্য পরিবর্তন করে দিন। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার জন্য তার থেকে উত্তম বস্তু পরিবর্তন করে দেন। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহার স্বামী আবু সালামা রাজিয়ানহ মৃত্যুবরণ করলে তিনি অত্যন্ত কষ্টে ছিলেন। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো এই দোয়াটি পড়লেন,
إنا لله وإنا إليه راجعون. اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها.
এর অর্থ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় তারই দিকে ফিরে যাব। হে আল্লাহ, আমার বিপদে আমাকে প্রতিদান দিন এবং এর চেয়ে উত্তম কিছু দিয়ে আমাকে প্রতিস্থাপন করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দোয়াটি পড়লাম, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম, আবু সালামার চেয়ে উত্তম স্বামী আর কে হবে? কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামীরূপে দান করলেন। সহি মুসলিম ৯১৮। এটি বিপদ আপদের সময় পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটি পড়ার পর মনে কোনো সন্দেহ না রাখা। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার প্রথমে সন্দেহ হলেও আল্লাহ তার প্রতিশ্রুতি পালন করেছিলেন এবং তার চেয়ে উত্তম প্রতিদান দিয়েছিলেন। আল্লাহর ফাইসালার জ্ঞান মানুষের চিন্তাভাবনার ঊর্ধ্বে। আল্লাহর জ্ঞান ও পরিকল্পনা কাজ করে। তিনি আমাদের চাইতেও বেশি ভালো জানেন কি আমাদের জন্য মঙ্গলজনক। ইন্না লিল্লাহি বলা শুধু মুখের কথা নয়, এটি আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। বিপদে এই দোয়া পড়লে আল্লাহ উত্তম প্রতিদান ও উত্তম বিকল্প দান করেন।